এশিয়া কাপে উড়ন্ত সূচনা করল বাংলাদেশ। ম্যাচ শেষে একই বললেন লিটন কুমার দাস। হংকংয়ের বিপক্ষে একমাত্র দেখায় হারের স্মৃতি থাকলেও এবার স্পষ্ট ফেভারিট ছিল বাংলাদেশই। এশিয়া কাপের মুখোমুখি লড়াইয়ের মাঠেও দাপট বজায় রেখেছে লিটন দাসের দল। গ্রুপ পর্বের নিজেদের প্রথম ম্যাচে সাত উইকেটে বড় ব্যবধানে জয় পেয়েছে টাইগাররা। আবুধাবির আবু জায়েদ স্টেডিয়ামে হংকংয়ের দেওয়া একশো চৌচল্লিশ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমেছিল বাংলাদেশ দল। শুরুতেই দলকে উড়ন্ত শুরু এনে দেয় ওপেনার পারভেজ হোসেন ইমন। তবে বেশিক্ষণ স্থায়ী হতে পারেননি ক্রিজে। চোদ্দ বলে উনিশ রান করে ফেরেন তিনি। এরপর তানজিদ তামিমকে নিয়ে ইনিংস মেরামতের কাজ শুরু করেন লিটন কুমার দাস। তবে দলীয় সাতচল্লিশ রানের মাথায় ফিরে যান তামিমও। আঠারো বলে করেন চোদ্দ রান। খানিকটা চাপে পড়ে যায় বাংলাদেশ দল, যদিও সাময়িক সময়ে চাপ সামলে দেন লিটন এবং তাওহিদ হৃদয়। এই দুই ব্যাটার মিলে দলকে জয়ের বন্দরে নোঙর করতে থাকেন। একসময় দুজনে তুলে নেন ফিফটি রানের জুটিও, যদিও কিছুটা ধীর গতিতে এগোতে থাকেন দুই ব্যাটার। পরবর্তীতে অধিনায়ক লিটন তুলে নেন তেত্রিশ বলে নিজের অর্ধশতক। জয়ের জন্য দলের প্রয়োজন ছিল তখন মোট চোদ্দ রান। হৃদয় ও দারুণ সঙ্গ দিতে থাকেন লিটনকে। তবে দলের জয় থেকে দুই রান দূরে থাকা অবস্থায় উনষাট রানে ফিরে যান টাইগার অধিনায়ক। পরে হৃদয়ের অর্ধশতকের আগেই চোদ্দ বল বাকি থাকতে দলের জয় নিশ্চিত হয়ে যায়। তবে তাওহিদ হৃদয় করেন এদিন অপরাজিত পঁয়ত্রিশ রান। ম্যাচ শেষে লিটন কুমার দাস বলেন, তাওহিদ হৃদয় ও আমার যে জুটিটা ছিল ওই পার্টনারশিপটাই আমাদেরকে জয় এনে দিয়েছে। এই প্রথম ম্যাচে জয় পেয়ে আমরা খুবই খুশি। পরের ম্যাচে আমাদের আত্মবিশ্বাসটা খুবই কাজে লাগবে।